আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, গত একটা ভিডিওতে বলছিলাম এই বিড়ালটার কে যেন এক অসভ্য নিষ্ঠুর অমানবিক মানুষ মাজাটা ভেঙে দিছিল। আজ 6-7 দিন চলে, আল্লাহর রহমতে এখন একটু মোটামুটি সুস্থ। দুজন ভাই কমেন্ট করছিলেন যে ভাই ওকে একটু আপনি টেক কেয়ার করেন, ওকে একটু সেবা করেন, যত্ন করেন। তো আসলে বিড়ালটা আমাদের বাড়িতেই ছিল, শুধু দুধ ভাত খায়। এই যে অল্প একটু দুধ দিছি দেখতেছেন, এর থেকে বেশি দিলে আর খাইব না। দুধ দিয়ে ভাত দিলে, মাখায়া দিলে শুধু দুধটা খায়, ভাতটাও খায় না। আর এতটুকু অসভ্য না, কোনো কিছুর মুখেও দেয় না, যে কোনো কিছু বেড়ে রাখছে মুখ দিছে তা কিন্তু না। তারপরে কোন মানুষ অমানুষ এক জানোয়ার, মানুষ বললে ভুল হয়, জানোয়ার। ওই জানোয়ারটা এরকম করে বাড়ি দেওয়া মাজা ভেঙে দিছে, ছেঁচড়ায় ছেঁচড়ায় হাঁটে। ওই দেখেন, এই যে দেখেন কি কষ্ট। আর দা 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 দা, এগুলো সেটা খা, সেটা খা, সেটা খা, দা সেটা খা, এলা পানি দাও, খা, না পানি খায় না, দা সেটা খা, খাও খাও খাও। যেন আর কি কষ্ট হইতেছে। হালকা এলা পানি দাও, হ্যাঁ দা হালকা পানি খা, হ্যাঁ পানি খাবে না, খাবি না পানি? আচ্ছা নো, না খালি হ্যাঁ। ওর এর আবার ফের দুইটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মারা গেছে। এত সুখ হয়ে গেছে কয়েকদিন, হ্যাঁ দশ, এত সুখ হয়ে গেছে ওর চামড়াও ধরা যায় না। এই যে দেখেন দুইটা বাচ্চা আছে ওর। যা যা, ওই যে দেখেন দেখেন দুইটা বাচ্চা ওর। ওর বাচ্চাদের কাছে উঠাই দিলাম। তো দোয়া করবেন ওর জন্য, ও যেন সুস্থ হয় আর দুইটা বাচ্চা যেন ও যত্ন নিতে পারে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, ফি আমানিল্লাহ। আর এদিকে গোয়াল ধুয়া দিয়ে সকালে ঘাস কেটে এনে ঘাস ওদের খাইতে দিয়ে গোয়ালগুলা পরিষ্কার করছি, ধুয়া দিছি। গাভী দুধ দহন করা হয়েছে, পরিষ্কার করে ওদের আবার খাইতে দিছি, ওরা খাচ্ছে। আলহামদুলিল্লাহ, ওদের জন্য দোয়া করবেন, আমার এই আদরে ভালোবাসার প্রাণীগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে। আসলে সত্যি কথা বলতে সৎ মানুষ, ভালো মানুষের দুনিয়াতে ভাত নেই, অসৎ মানুষের দুনিয়াতে রাজত্ব। আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই অসৎ মানুষগুলোকেই ধন সম্পদ বৃদ্ধি করে দেয়, আর সৎ ইমানদার ব্যক্তিদের, মমিনদার ব্যক্তিদের আল্লাহ বারবার কষ্ট দিয়ে, অভাব অনটন দিয়ে বলেন, আর দুর্যোগ দিয়ে বলেন, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বারবার পরীক্ষা করা হয়, কষ্ট দিয়ে, রোগবালা দিয়ে, বালা মুসিবত দিয়ে। যাই হোক না কেন, সুখে দুঃখে, অভাব অনটনে যাই কিছু হোক না কেন, সবসময় সবাই আল্লাহর শুকুর গুজার করি, আলহামদুলিল্লাহ। তো এই যেটা 5 মাস পড়ছে এখন, আলহামদুলিল্লাহ। আর সুন্দরের মা এই যে ও 2.5 মাস চলছে। তো কুরবানি ঈদের দিন বিকালে ওকে ধরা দেওয়া হয়েছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও আপনাদের কাছে বিদায় নিচ্ছি এক ভিডিওতে দুইবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত, ফিয়ামানিল্লাহ।